নমস্কার, আপনারা দেখছেন ABSK news আর আপনাদের সাথে আমি রয়েছি রাজন্যা। গত কয়েকদিন আগে উলুবেড়িয়ার একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের মধ্যে পড়ে যায়। সেই গাড়ির মধ্যেই ছিল পাঁচজন বেসরকারি স্কুলের পড়ুয়া। যে ঘটনায় ৩ পড়ুয়া মৃত্যু হয় এবং আহত হয় আরও ২ পড়ুয়া। সেই বিষয়কে সামনে রেখেই হাওড়া গ্রামীণের এসপি সুবিমল পালের নির্দেশে হাওড়া গ্রামীণের সমস্ত বেসরকারি স্কুলে চলছে পরিদর্শন। ড্রাইভারদের কথা বলে তাদের লাইসেন্স আছে কিনা, এমনকি গাড়ির কোনো রকম যান্ত্রিক সমস্যা রয়েছে কিনা সেই সমস্ত বিষয়ে খোঁজ নেন।
অবলম্বন করুন, বাচ্চাগুলোকে সাবধানে নিয়ে ঠিক ঠিক জায়গায় পৌঁছে দিন, আবার তুলে নিয়ে এসে আপনার স্কুলে ঠিক নামিয়ে দিন, ঠিক আছে? বাচ্চার কোনো ক্ষতি না হয়, বাচ্চা অসুবিধায় না পড়ে সেটা দেখবেন। আপনি গাড়ি রাখবেন, আপনার হেল্পার নেই, আপনি হেল্পার রাখার চেষ্টা করবেন, মালিককে বলবেন। আর এখন তো নেই, আপনি বাচ্চাকে তাহলে আপনার গাড়ি দাঁড়িয়ে বন্ধ করে তারপরে আপনি এই ডন বক্স তো এই স্কুল কি প্রাইভেটের গাড়ি না আপনাদের মানে স্কুলের গাড়ি?
স্কুলের না, মালিকের আন্ডারে।
মালিকের আন্ডারে। আচ্ছা, গাড়ির কাগজপত্র সব ঠিক আছে বলছে। আচ্ছা, বাচ্চা যখন তুলছেন আপনার হেল্পার আছে? হেল্পার রাখুন।
যারা ট্রান্সপোর্ট করে বাচ্চাদের নিয়ে যায়, তাদের আমরা নিয়ন্ত্রণ করি যত রকমভাবে সম্ভব তত রকমভাবে আমরা নিয়ন্ত্রণ করি। কাউন্সিলিং একটা বিরাট অঙ্গ আমরা নিয়েছি, যেটা আমরা প্রত্যেক শনিবারে, যেহেতু আমাদের স্কুল হয় না সেদিনকে, সেদিনকে শুধু টিচাররা থাকে, স্টুডেন্ট থাকে না, সেদিন আমরা সব ড্রাইভারদের ডাকা হয় এবং এটা ধারাবাহিকভাবেই চলছে যে আমরা ওদের কাউন্সিলিং করি, ওদের বোঝাই যে ওদের কি ভূমিকা, আমাদের স্কুলের সঙ্গে কিভাবে ওরা যুক্ত আছে সেটা বোঝাই। এবং আমাদের এখানে সেফটি শুধু ট্রাফিক সেফটি নয়, আমরা চাই যে সব রকম সেফটি দেখাশোনা করি এবং ওটাকে খুব সিরিয়াসলি আমরা নিই। আর বিশেষ করে যে পুলিশের যেটা ভূমিকা, এতে আমরা খুব প্রশংসা করি যে এরকম প্রয়োজন আছে, কারণ বহু আনস্ক্রুপুলাস স্কুল আছে যারা ঠিক করে এসব করে না, তাদের মোটিভ হলো একটাই, how to earn money. আমাদের স্কুলে তা নয়, আমরা জানি যে এই বাচ্চাদের আমরা যে গড়ছি এখানে তৈরি করছি, তাদের জন্য শুধু নিজেদের রক্ষার জন্য না, they are suppose to even help others. তাই জন্য আমরা রোড সেফটি বিশেষ করে একটা প্রোগ্রাম করি, আর বছরে অন্তত দুবার আমরা এটা করি। সব বাচ্চারা যায়, বাচ্চারা গিয়ে অন্যদের বোঝায়, যেমন হেলমেট পরে যাবে, সিট বেল্ট লাগাবে গাড়িতে, নানা রকমভাবে আমরা বোঝাই। আমাদের বাচ্চারা গিয়ে ওরা আবার ওটাকে ট্রান্সলেট করে ওটাকে বলে লোকেদের। এবং আমরা এতে পুলিশের যে ভূমিকা, অন্তত বাগনান, উলুবেড়িয়া এই অঞ্চলে পুলিশের যে ভূমিকা খুবই মানে প্রশংসনীয়। It's really deserve the way they help us. আমরা এই প্রতিটি প্রোগ্রাম, তাছাড়া পুলিশ আমাদের এখানে আসে।
পুলিশের তো দেখুন, আমি যেটা বললাম আপনাকে, পুলিশের ভূমিকা আছে এবং পুলিশ যতটা পারে নিয়ন্ত্রণ করে এবং আমরা যতটা পারি পুলিশের কাছ থেকে সাহায্য পেয়েছি। এবং শুধু তাই নয়, যেমন সিভিক ভলান্টিয়ার্স, এরা আমাদের যে স্কুলটা আছে ডন বস্কো স্কুল, সেখানে civic volunteers are always present at the time of school opening and at the time the school is getting over. যদি আমরা নিযুক্তি করি, প্রথম আমরা দেখি তার papers are all right or not, first condition. ড্রাইভারের ওর লাইসেন্স, ভ্যালিড লাইসেন্স আছে কি নেই, ওর এগেনস্টে কোনো কেস হয়েছিল কিনা কখনো, কোনো ট্রাফিক উল্লঙ্ঘন করেছে এমন কোনো ঘটনা ওর আমরা কোনো যদি পাই তাহলে আমরা তাকে নিই না। যার একদম নিট ক্লিন তাকেই আমরা সিলেক্ট করি এবং
এই ডন বস্কো তো? এই স্কুল কি প্রাইভেটে গাড়ি না
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, গত কয়েকদিন আগে উলুবেড়িয়ার একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের মধ্যে পড়ে যায়।
স্কুলের গাড়ি? গাড়ির কাগজপত্র সব ঠিক আছে?
সেই গাড়ির মধ্যে ছিল ৫ জন বেসরকারি স্কুলের পড়ুয়া।
বাচ্চা আপনার হেল্পার আছে?
যে ঘটনায় ৩ পড়ুয়ার মৃত্যু হয় এবং আহত হয় আরও ২ পড়ুয়া।
হেল্পার রাখছেন?
সেই বিষয়কে সামনে রেখেই হাওড়া গ্রামীণ এসপি সুবিমল পালের নির্দেশে হাওড়া গ্রামীণের সমস্ত বেসরকারি স্কুলে চলছে পরিদর্শন।
হ্যাঁ, তাহলে বাচ্চাকে সাবধানে তুলছেন, সাবধানে নামাচ্ছেন, গার্জেনের হাতে বাচ্চাকে ছাড়ছেন, ঠিক আছে? ওভার স্পিড করবেন না, সাবধানতা অবলম্বন করুন, বাচ্চাকে সাবধানে নিয়ে ঠিক জায়গায়
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, এই কিছুদিন আগেই যে গাড়ির দুর্ঘটনাটি হলো তারপর থেকেই কিন্তু চলছে পুলিশি বিভিন্ন প্রকারের পরিদর্শন।
বাচ্চা বেরিয়ে এসে আপনার স্কুলে নামিয়ে ঠিক আছে? বাচ্চার কোনো ক্ষতি না হয়, বাচ্চা অসুবিধায় না পড়ে সেটা দেখবেন।
আর এই ঠিক আর কি কি ধরনের পরিদর্শন বা পুলিশি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে?
আপনি গাড়ি রাখবেন, আপনার হেল্পার নেই, আপনি হেল্পার রাখার চেষ্টা করবেন, মালিককে বলবেন।
দেখো রাজন্যা, যেটা জানা যাচ্ছে, গত কয়েকদিন আগে কিন্তু উলুবেড়িয়ায় যে বড় ঘটনা আমি এবিসিতে দেখিয়েছিলাম যে বেসরকারি স্কুলের একটি পুল কার নিয়ন্ত্রণ হারিয়ে যখন পুকুরে পড়ে যায়, তখন সেই পুল কারের মধ্যে কিন্তু পাঁচজন বাচ্চা ছিল, স্কুলের বাচ্চা ছিল।
এখন থেকেই আপনি বাচ্চাকে তাহলে আপনার গাড়ি দাঁড়িয়ে বন্ধ করে তারপরে আপনি এই ডন বক্স তো এই স্কুল কি প্রাইভেটে গাড়ি না স্কুলের গাড়ি?
সেই স্কুলের বাচ্চা কিন্তু যারা হচ্ছে স্কুল থেকে বাড়ি ফেরার সময় সেই পুকুরে পড়ে যায় এবং পাশাপাশি তিনজনের কিন্তু তখনই কিন্তু ঘটনাস্থলে কিন্তু মৃত্যু হয় এবং দুজন কিন্তু গুরুতরভাবে আহত হয়।
গাড়ির কাগজপত্র সব ঠিক আছে? বাচ্চা আপনার হেল্পার আছে? হেল্পার রাখছেন?
তাদের কিন্তু তৎক্ষণাৎ মেডিকেল, শরৎচন্দ্র মেডিকেল যে কলেজ, সেই কলেজে উলুবেড়িয়ার সেই কলেজে মেডিকেল কলেজের হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের ডাক্তার যখন দেখেন তাদেরকে মৃত বলে ঘোষণা করেন।
হ্যাঁ, তাহলে বাচ্চাকে সাবধানে তুলছেন, সাবধানে নামাচ্ছেন, গার্জেনের হাতে বাচ্চাকে ছাড়ছেন, ঠিক আছে?
পাশাপাশি আরো দুজন তাদেরকে আহতের জন্য তাদেরকে চিকিৎসার জন্য কিন্তু তাদেরকে ভর্তি করা হয়।
ওভার স্পিড করবেন না, সাবধানতা অবলম্বন করুন, বাচ্চাকে সাবধানে নিয়ে ঠিক জায়গায়।
পাশাপাশি তোমাকে একটা জিনিস জানাবো, এই যে পুরো ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সেই এলাকায় কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছিল।
বাচ্চা বেরিয়ে এসে আপনার স্কুলে নামিয়ে, বাচ্চার কোনো ক্ষতি না হয়, বাচ্চা অসুবিধায় না পড়ে সেটা দেখবেন।
পাশাপাশি সেই দিনেই কিন্তু সাংবাদিক একান্ত সাক্ষাৎকারে কিন্তু এসপি তিনি নিজে বলেছিলেন যে এই যে পুরো ঘটনা, এই ঘটনাটা তদন্ত তিনি অলরেডি শুরু করেছেন এবং সেই শুরু ঘটনাতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু আজ থেকে প্রায় বেসরকারি যে স্কুলগুলি আছে হাওড়া গ্রামীণে, সেই সব বেসরকারি স্কুলগুলোকে কিন্তু ভিজিট করছেন।
আপনি গাড়ি রাখবেন, আপনার হেল্পার নেই, আপনি হেল্পার রাখার চেষ্টা করবেন, মালিককে বলবেন। আর এখন থেকেই আপনি বাচ্চাকে তাহলে আপনার গাড়ি দাঁড়িয়ে বন্ধ করে তারপরে আপনি এই ডন বক্স তো এই স্কুল কি প্রাইভেটে গাড়ি না
সমস্ত যে থানাগুলি আছে, যেমন বাগনান থানা, উলুবেড়িয়া থানা, পাশাপাশি যে সমস্ত থানার আন্ডারে যে সমস্ত বেসরকারি স্কুলগুলো আছে সেগুলোতে কিন্তু ভিজিট করা হচ্ছে এবং ড্রাইভারদের সঙ্গে কথা বলছেন, তাদের লাইসেন্স ঠিকঠাক আছে নাকি, তারা কত স্পিডে গাড়ি চালান এবং সেই স্কুল কর্তৃপক্ষদের সাথেও বসেছেন যে কত লিমিটে তারা গাড়ি চালায় এবং হচ্ছে কোনো ড্রাইভার প্রতি সপ্তাহে মিটিং করছে নাকি সেটা নিয়েও কিন্তু পুলিশরা কিন্তু খোঁজ খবর চালাচ্ছেন।
স্কুলের গাড়ি? গাড়ির কাগজপত্র সব ঠিক আছে? বাচ্চা আপনার হেল্পার আছে? হেল্পার রাখছেন? হ্যাঁ, তাহলে বাচ্চাকে সাবধানে সাবধানে নামাচ্ছে, গার্জেনের হাতে বাচ্চাকে ছাড়ছে,
এবং হচ্ছে আজকেও কিন্তু সেই অন্যতম ছবি কিন্তু ধরা পড়লো বাগনানের যে বেসরকারি যে স্কুল সেন্ট জেভিয়ার্স স্কুল এবং ডন বস্কো স্কুল, পাশাপাশি আরো কয়েকটা স্কুলে কিন্তু সেই ছবি কিন্তু ধরা পড়েছে।
ওভারলুকিং করবেন না, সাবধানতা অবলম্বন করুন, বাচ্চা জায়গায় তুলে নিয়ে এসে আপনার স্কুলে রাখবেন, ঠিক আছে?
রাজন্যা।
বাচ্চার কোনো ক্ষতি না হয়, বাচ্চা অসুবিধায় না পড়ে সেটা দেখবেন।
ধন্যবাদ রূপম। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, গত কয়েকদিন আগে উলুবেড়িয়ার একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের মধ্যে পড়ে যায়।
আপনি গাড়ি রাখবেন, আপনার হেল্পার নেই, আপনি ওয়াইফকে বলবেন, আর কোনো অসুবিধা নেই, আপনি বাচ্চাকে নিয়ে আপনি গাড়িতে নামে বন্ধ করে
সেই গাড়ির মধ্যে ছিল ৫ জন বেসরকারি স্কুলের পড়ুয়া। যে ঘটনায় ৩ পড়ুয়ার মৃত্যু হয় এবং আহত হয় আরও ২ পড়ুয়া।
2 নম্বর তো।
সেই বিষয়কে সামনে রেখেই হাওড়া গ্রামীণের এসপি সুবিমল পালের নির্দেশে হাওড়া গ্রামীণের সমস্ত বেসরকারি স্কুলে চলছে পরিদর্শন।